বাড়িটি সম্পূর্ণ রেডি একটি বাড়ি এবং বাড়িটির সামনে রয়েছে বিশ ফিটের রাস্তা। এই যে দর্শক দেখা যাচ্ছে রাস্তাটি, আশেপাশে আরও কিছু কনস্ট্রাকশনের কাজ চলমান এবং আজকের সেই বাড়িটি এই যে সোজা দেখা যাচ্ছে পাঁচতলা রেডি ফাউন্ডেশন করা এবং এখান থেকে আড়াই লক্ষ টাকা রানিং ভাড়া, দোকান এবং বাড়ি সহ এভারেজে আড়াই লক্ষ টাকা ভাড়া আপনারা পেয়ে যাবেন। যারা বড় বাড়ি কেনার জন্য আগ্রহী এবং যাদের কমার্শিয়াল চিন্তা রয়েছে যে কিনা আমরা আমাদের কিছু টাকা ইনভেস্ট করব যাতে ভালো ফিডব্যাক আসে, আপনারা চাইলে এখান থেকে আরও ডাবল বা ডাবলের চাইতেও বেশি প্রফিট আর্ন করতে পারবেন যদি বাকি কাজটুকু কমপ্লিট করে নেন। তো দর্শক চলে আসছি এই যে বাড়িটির উত্তর পাশে এই যে একটি টিনের ছাপড়া দেখা যাচ্ছে, এখান থেকে সীমানা শুরু। বাড়িটির সামনে বিশ ফিটের রাস্তা, আশেপাশে প্রচুর পরিমাণ ঘরবাড়ি, একদম সম্পূর্ণ ঘনবসতিপূর্ণ একটি এলাকা এবং চতুর্দিকে প্রচুর পরিমাণ ঘরবাড়ি এবং এখানে ভাড়ার ব্যাপক চাহিদা, যেহেতু বাড়িটির আশেপাশে রয়েছে বেশ কয়েকটি ছোট বড় গার্মেন্টস এবং এখানে ভাড়ার হান্ড্রেড পারসেন্ট ডিমান্ড, অর্থাৎ বেশি চাহিদা এখানে। আপনারা এখানে ভাড়া ঘর ভাড়া দেওয়ার জন্য তেমন কোনো টেনশন করতে হবে না। তো দর্শক চলুন আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরের অংশগুলো দেখানোর চেষ্টা করব এবং এই যে বাড়িটির উত্তর পাশের সীমানা থেকে সোজা আমরা আপনাদেরকে নিয়ে যাব বাড়িটির ভিতরে। বাড়িটির ভিতরে আমরা গেট দিয়ে প্রবেশ করতেই দেখা যাচ্ছে দুই সারিতে রয়েছে বেশ কয়েকটি সেমি পাকা রুম, যেগুলো একটি মাদ্রাসার জন্য ভাড়া দেওয়া রয়েছে এখানে। আর বাকি অর্ধেক জমির উপরে রয়েছে রাজউকের প্ল্যান করা পাঁচতলা কমপ্লিট, ছয়তলা অনুমোদন। তো দর্শক একদম রেডি নতুন বাড়ি এখানে আপনারা ক্রয় করতে পারবেন এবং বাড়িটি সম্পূর্ণ একটি নিয়ন্ত্রিত এরিয়ার মধ্যে, চতুর্পাশেই শহর, অর্থাৎ কোনো পাশেই ফাঁকা জমি নেই। এই বাড়িটির চতুর্দিকে ঘর বাড়ি, আবারও বলছি ঘনবসতিপূর্ণ ইন্ডাস্ট্রিয়াল জোনে এই বাড়িটির অবস্থান। যারা কমার্শিয়াল চিন্তা করতেছেন শুধু তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব বেশি উপযোগী। তো দর্শক এই বাড়িটির বাকি অর্ধেক কাজ আপনারা কমপ্লিট করে নিলে এখান থেকে পাঁচ থেকে সাত লাখ টাকা ভাড়া পেয়ে যাবেন। তো দর্শক আমরা চলে আসছি বাড়িটির ভিতরে ঢুকতে। আমরা এই যে দেখাচ্ছি এই ভিতরে আরও দুই থেকে আড়াই কাঠা জমির উপরে এক্সট্রা একটি নন ফাউন্ডেশন বাড়ি রয়েছে। যে হাতের ডানে যে বাড়িটি, এখানে প্রায় দুই থেকে আড়াই কাঠা জমির উপরে চারতলা ফাউন্ডেশন করা, অর্থাৎ নিজেরা নিজেরা করা, এটার কোনো ফাউন্ডেশন নেই। তো এখানে এই যে দেখা যাচ্ছে এই বাড়িটি সহ এগারো কাঠা জমি, টোটাল এগারো কাঠা জমি, অর্থাৎ রাজউকের প্ল্যান করা হয়েছে প্রায় দশ কাঠা জমি নিয়ে, যেখানে অর্ধেকের মধ্যে অলরেডি পাঁচতলা কমপ্লিট এবং বাড়িটির সম্পূর্ণ পিছনের অংশ চতুর্দিকে ডিমার্কেশন করা, বাউন্ডারি একদম কমপ্লিট, বাড়িটি একদম নতুন রেডি বাড়ি।
তো দর্শক, আপনারা যখন ভিজিটে আসবেন অবশ্যই বাড়িটি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। এই যে দেখা যাচ্ছে যে বাড়িটি, এটি হচ্ছে ছোট্ট বাড়ি, এটার সাথে অ্যাটাচড। তো এখান থেকে আমরা চলে আসলাম এখন বাড়িটির ভিতরে। আমরা মূলত মূল গেট দিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করেছি। অর্ধেকের মধ্যে পাঁচতলা এবং সম্পূর্ণ বাড়ি রুম সিস্টেম করে করা হয়েছে। যেহেতু ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে ছোট্ট ফ্যামিলি যারা, অর্থাৎ একটি বাচ্চা বা দুইটি বাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ, এই ধরনের ভাড়াটিয়ার চাহিদা একশো পার্সেন্ট বেশি এবং তাদেরকে অনুসরণ করে বাড়িটি করা হয়েছে। সবগুলো রুমের মধ্যে অ্যাটাচড বাথরুম, কিচেন রুম সবগুলো ভিতরে দেওয়া রয়েছে এবং বেশ বড় বড় সাইজের রুম করা হয়েছে, যেখান থেকে ভাড়ার জন্য খুবই ভালো হয়েছে। যেহেতু ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে যদি ফ্ল্যাট সিস্টেম করা হতো হয়তোবা ভাড়া আরও কিছু কম আসতো, যার কারণে এখানে আড়াই লাখ টাকা ভাড়া পাওয়া যাচ্ছে রুম সিস্টেম এবং সিঙ্গেল ফ্যামিলি এক এক ফ্লোরে এক এক সিস্টেমে করা হয়েছে। আমরা আপনাদেরকে কিছু আংশিক দেখানোর চেষ্টা করলাম যাতে করে আপনারা বুঝতে পারেন, বাকিটা আপনারা সরজমিনে আসলে দেখতে পারবেন। এবং এই যে এই অর্ধেকের পাশেই রয়েছে একটি গ্যাপ, এই গ্যাপ দিয়ে আরও এই গ্যাপটা থেকে যাবে। পরবর্তী আপনারা এখান থেকে কাজ শুরু করবেন, সামনের কাজটুকু করে নিতে পারবেন এবং কি পরিমাণ ঘনবসতি আপনারা দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। আমরা আপনাদেরকে বাড়ির ছাদে নিয়ে যেতে পারলে আরেকটু দেখাতে পারতাম, আশেপাশে প্রচুর গার্মেন্টস। তো দর্শক, বাড়িটির দাম পড়বে সাত কোটি টাকা। আপনারা আসবেন, পছন্দ হলে আমরা এটা কিছুটা সমন্বয় করার চেষ্টা করব ইনশাল্লাহ। মালিকের সাথে সরাসরি কথা বলা যাবে। আপনারা ভিজিটে আসলে আপনাদেরকে মালিকের সাথে বসিয়ে দেওয়া হবে, আপনারা অবশ্যই দাম করে নিতে পারবেন। এবং media charge one percent two percent বাধ্যতামূলক, এটা উভয়কেই পে করতে হবে। ক্রেতা ওয়ান পার্সেন্ট এবং বিক্রেতা টু পার্সেন্ট। এই কন্ডিশনে আমরা বাড়িটি আপনাদেরকে দেখাবো। যাদের ভালো লাগবে আপনারা দেরি না করে অবশ্যই বাড়িটি ভিজিট করবেন, সকলের প্রতি অনুরোধ থাকবে। এবং অবশ্যই আপনারা এই বাড়িটি ক্রয় করলে লাভবান হবেন, যেহেতু বাড়িটি একদম নতুন আর প্রপারের মধ্যে এবং একদম কাছাকাছি সব কিছু সুযোগ সুবিধা, নাগরিক স্বয়ংসম্পূর্ণ সুযোগ সুবিধা সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু।